উচ্চ মাধ্যমিকের মেধা তালিকায় বাঁকুড়ার যমজ দুই ভাই, দুইজনের আগামীর ইচ্ছেও এক। মাধ্যমিকেও নজর কেড়েছিল বাঁকুড়ার এই কৃতিদ্বয়। দুই ভাইয়ের এই সাফল্যে খুশির জোয়ার পরিবারে। রাজ্যে মাধ্যমিকের মেধা তালিকায় যমজ দুই ভাইয়ের একজন চতুর্থ হয়েছিল, অপরজন ষষ্ঠ। প্রাপ্ত নাম্বারের পার্থক্য ছিল মাত্র 2। তবে উচ্চ মাধ্যমিকে সেই ফারাকটুকুও মুছে গিয়েছে। একই নাম্বার পেল অনিশ আর অনিক। উচ্চ মাধ্যমিকের মেধা তালিকায় বাঁকুড়ার অনিশ বারুই ও অনিক বারুই যুগ্মভাবে নবম স্থান অধিকার করেছে। নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের এই দুই কৃতি পড়ুয়ার সাফল্যের খবর আসতেই গর্বিত বাঁকুড়ার ওন্দা ব্লকের কালীসেন গ্রামের মানুষজন। বাঁকুড়া শহরের একটি স্কুলে প্রাথমিকের পাঠ চুকিয়ে অনিশ আর অনিক দুই ভাই ক্লাস 5-এ ভর্তি হয় নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে। 2023 সালের মাধ্যমিকে দুই ভাই রাজ্যের মেধা তালিকায় জায়গা করে নেয়। সেবার অনিশ 689 নম্বর পেয়ে রাজ্যের চতুর্থ ও অনিক 687 নম্বর পেয়ে রাজ্যের ষষ্ঠ স্থান দখল করে। 2 বছর পরে আজ উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশিত হতেই দেখা গেল দুইজনই যুগ্মভাবে রাজ্যে নবম স্থান দখল করেছে। দুইজনেরই প্রাপ্ত নম্বর 489। যদিও উচ্চ মাধ্যমিকে একই নম্বর প্রাপ্তিকে কাকতালীয় বলেই দাবি করছে দুই ভাই অনিশ এবং অনিক।
হয় কিভাবে?
আসলে আমরা ছোটোবেলা থেকেই সবসময় একসাথেই পড়তাম, যা পড়তাম একই পড়তাম, দুজন একসাথে পড়তাম। আর বেশিরভাগ সময় 1-2 নম্বরে গ্যাপ থাকতো, এখন একই হয়ে গেছে। মানে অনেকগুলো সাবজেক্ট তো সব সাবজেক্টে একই হয়েছে কিনা সেটা তো মানে জানা নেই। কয়েকটা সাবজেক্ট মিলিয়ে হয়, সব সাবজেক্ট মিলিয়ে হয়তো একই হয়েছে, সেটা হতে পারে।
কাকতালীয় ঘটনা
হ্যাঁ, কিছুটা।
নাকি এটা এক্সপেক্টেড ছিল?
হ্যাঁ, এরকম এক্সপেকটেশন ছিল না যে দুজনে একই নাম্বার পাবো, এরকম কিছু ছিল না।
মাধ্যমিকে কীরকম রেজাল্ট ছিল?
মাধ্যমিকে ফোর্থ হয়েছিলাম, ভাই সিক্সথ হয়েছিল। তখন 2 নম্বরে গ্যাপ ছিল, এখন আর নেই।
তো সেই গ্যাপটাও মিটে গেল, কোথাও কি খারাপ লাগা নেই? বাইরে থেকে এগিয়ে থাকা?
না না, খারাপ লাগা নেই। না।
আগামী দিনে কি ইচ্ছে তোমাদের?
ডাক্তার হওয়ার ইচ্ছে।
পড়াশোনাটা কীভাবে করতে, কতক্ষণ পড়াশোনা করতে?
নরেন্দ্রপুরে থাকলে যখন হোস্টেলে থাকতাম তখন তো স্টাডি টাইম আছে, দিনে খুব বেশি হলে 6-7 ঘন্টা, বাকিটা স্কুল হতো আর ওখানে স্যাররা পড়াতেন, আর বাড়িতে একটু বেশিক্ষণ করতাম।
এই যে ভালো রেজাল্ট, এটা কাকে ডেডিকেট করতে চাও?
বাড়ির সবাই ফুল সাপোর্ট করেছে, স্কুলের স্যাররা খুব ভালো পড়িয়েছেন, আর নিজেকে পড়তে হয়েছে।
কী নাম তোমার?
অনিশ বাড়ুই।
দুই ভাইয়ের ভবিষ্যৎ স্বপ্ন এক, দুইজনই চায় আগামী দিনে চিকিৎসক হতে।
মাধ্যমিকে তো একটু কম নম্বর পেয়েছিল, কোথাও কি খেদ ছিল, সেটা পূরণ হয়ে গেল?
না না, সেরকম কিছু না। দাদা যদি হয়তো বেশি পেতো তাহলে হয়তো আরও ভালো লাগতো।
তো একই নম্বর কিভাবে কাকতালীয়?
হ্যাঁ, কাকতালীয় বলতে পারেন। সব সাবজেক্ট হয়তো একই নয়, কোনো কোনো সাবজেক্ট আলাদা আছে, সেই সব মিলিয়ে একই হয়ে গেছে।
এটা এক্সপেক্টেড ছিল?
এক্সপেক্ট করেছিলাম হয়তো কিছু হবে, কিন্তু মানে যেহেতু নিটটা অতটা আশানুরূপ হয়নি, সেক্ষেত্রে ভেবেছিলাম হয়তো এটাও কিছু হবে না, হলো, ভালো লাগছে।
না, আমি বলছি যে একই নম্বর পাওয়া দু ভাইয়ের।
একই নম্বর পাওয়াটা আশা করিনি,
কিভাবে পড়াশোনা করতে তোমরা?
আমরা একই সাথে পড়াশোনা করতাম, যখন কোনো সাবজেক্ট পড়তাম একসাথেই পড়তাম, দুজনেই একইভাবে পড়তাম, যা পড়তাম একই পড়তাম।
মানে থাকাটাও কি একই রুমে হতো?
হ্যাঁ, একই রুমেই থাকতাম।
একই বই, একই টিউশনি, একই স্কুল, নম্বরও এক, মানে সব কিছুই এক, দেখতেও তো অনেকটা এক তোমরা।
হ্যাঁ।
ভবিষ্যতের লক্ষ্য কি?
ভবিষ্যতে ডাক্তার হতে চাই।
দুজনই ডাক্তার হতে চাও?
হ্যাঁ।
মানে ইচ্ছেটাও এক?
হ্যাঁ, বলতে পারেন, হ্যাঁ।
এই যে সাফল্য কাকে ডেডিকেট করবে?
বাড়ির সকলকে।
স্কুলের ভূমিকা?
স্কুলে, হ্যাঁ, স্কুলের প্রচুর অবদান আছে, স্যাররা খুব সাপোর্ট করেছেন, মহারাজরা সাপোর্ট করেছেন, তাদেরকেও ডেডিকেট করতে চাই।
ঠিক, তোমার নাম?
অনিক বাড়ুই।
Bureau report, Gram Bangla.